অরিজিনাল ফকিরের বার্জি লোন হবে এগুলো।
এই দেখেন, এই বার্জি লোন,
দেখেন চমৎকার কালারফুল গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে, অনেক সুন্দর কালার হবে এবং ডিজাইনও অনেক সুন্দর হবে।
দেখছেন? কিন্তু কাস্টমার বুঝি, দেখছেন
এটা সোয়া তিন গজ বডির মধ্যে গঙ্গা কালামকারী দেখেন চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
দেখছেন বিভিন্ন ধরনের কালার হবে, গর্জিয়াস কাজের,
এসি কটন কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এই যে নিচের প্যানেলে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে এগুলো। নিচের প্যানেলে কত সুন্দর লেস লাগানো আছে এবং জরি সুতার কাজ করা, পুরো বডিতে কাজ করা হবে। পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
প্রতিটা পাখির লেখা থাকবে।
এই যে দেখেন সিল দেয়া আছে।
দেখেন, দেখছেন,
এই যে পাকিজার মধ্যে দেখেন চমৎকার কালারফুল, দেখেন এই যে প্রিন্ট গুলো দেখেন একদম কালার, জীবন্ত কালার এগুলো একদম।
দেখেন, দেখছেন,
পাকিজার মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল, দেখেন ডিজাইন গুলো দেখেন, আর ফুল মনে করলে একদম ফুটে রয়েছে মনে এরকম মনে হবে। চমৎকার একটা কালেকশন দেখেন পাকিজার মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
দেখছেন, বিভিন্ন ডিজাইন আছে ভাই, দেখছেন,
এই যে দেখেন গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে, নিচে হাতার কাপড় হবে। গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন।
দেখছেন, দেখছেন,
ফকিরের বার্জির মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন।
দেখছেন, আনকমন একটা ডিজাইন।
ফকিরের বার্জির মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে, একদম জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন ফকিরের বার্জি হবে এগুলো অরিজিনালটা না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ব্র্যান্ডের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ব্র্যান্ডের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখা প্রথমে কাজ করা থ্রি পিস।
ব্র্যান্ডের থ্রি পিসের যত কালেকশন আছে সব কালেকশন আপনার কাছে আছে কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সব কালেকশন আছে, সব কালেকশন দিতে পারবো, সব ক্যাটালগ সেটিং হবে। এদের দেখেন,
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি কাজ করা three piece, A C cotton, A C cotton, catalogue setting.
কাজ করার মধ্যে three piece collection. আচ্ছা, এই যে ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে ক্যাটালগে সেম এরকম হবে তো না ভাই?
এদের সে সেম এরকম হবে প্রতিটা, গর্জিয়াস কাজের,
এসি কটন কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এই যে নিচের প্যানেলে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে এগুলো, এবং পুরা বডিতে অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
পুরো বডিতে কাজ, আর ফ্রি সাইজ যে কোনো মানুষের হবে।
এগুলো ফ্রি সাইজ হবে না ভাই? আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা তিনশো আশি টাকা আজকের জন্য অফার, শুধু তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো বিক্রি করেন তিনশো আশি টাকা করে, কিন্তু আজকে কিন্তু আজকে ধামাকা অফার দিতেছেন শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য
তিনশো আশি টাকা আঙ্গ পাইকারি কাস্টমারের কাছে আজকের অফার শুধু তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা।
আঙ্গ পাইকারি সেল থেকে আরো ত্রিশ টাকা কম।
আচ্ছা, এটা সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সেলোয়ার কাপড় আড়াই গজ, প্রতিটা সেলোয়ার কাপড় আড়াই গজ,
মানে আপনার এখানে যতগুলো থ্রি পিস আছে সবগুলোতে হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজের সেলোয়ার হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, জামা এসি কটন, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওনাটা দেখেন, পুরা আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে ওই যে গর্জিয়াস গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে পুরা ওড়নাতে।
হ্যাঁ হ্যাঁ নামাজি ওড়না হবে। হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এসি কটনের মধ্যে দেখেন আরেকটা গর্জিয়াস কাজ করা দেখেন, জাস্ট কালেকশন গুলো দেখেন এবং কাজগুলো দেখেন।
হুম দেখছেন গর্জিয়াস কাজ, প্রতিটা গর্জিয়াস কাজ।
নিচের প্যানেলে কত সুন্দর কাজ করা, পুরা বডিতে কাজ এবং দেখেন গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে,
ইনশাল্লাহ যে কোনো সমস্যা হলে রিটার্নে ব্যাগে দিতে পারবো,
মানে আপনি এখান থেকে পণ্য নেওয়ার পরে সিরা ফাটা বা যে কোনো সমস্যা হলে চেঞ্জ করতে পারবে।
যে কোনো সমস্যা হলে ব্যাগে রিটার্ন নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন? এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা ওই কাজ করা, কাজ করা সব তিনশো পঞ্চাশ টাকা। এই দে ওনারা দেখেন, এই দে পুরা পাঁচ হাত, বিশাল বড় ওড়না, গর্জিয়াস কাজ, আড়াই বড় ওড়না, রং রং কস সব গ্যারান্টি।
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে দেখেন আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, পুরা ওড়নাতে যে জরি সুতার কাজ করা হবে এবং যে ওড়নার চতুর্পাশে দেখেন এই যে এরকম লেস লাগানো আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, চতুর্পাশে লেস লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন আরো কালার আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
এই দে
আচ্ছা দেখেন এই যে সেম রেটের মধ্যে আরেকটা চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন নিচের প্যানেলে কত সুন্দর লেস লাগানো আছে এবং জরি সুতার কাজ করা, পুরো বডিতে কাজ করা হবে এটা।
তিনশো পঞ্চাশ, কাজ করা সব এক রেট। হ্যাঁ পুরো বডিতে কাজ করা। এটার ওড়নাটাও দেখেন,
আচ্ছা ওড়নাটা দেখান,
দেখে দেখে ভিডিও কল দিলে দেখে দেখে যেটা পছন্দ হয় যেটা ভালো লাগে সেটা নিতে পারবো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাতে অনেক সুন্দর কাজ করা হবে।
দেখছেন বিশাল বড় ওড়না।
এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে দেখেন, এই যে এখানে থ্রি পিসের
সব আরো মাল আছে, শব্দ ভিডিওতে দেখানো সম্ভব না,
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আপনারা যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
শব্দ ভিডিওতে দেখা সম্ভব না। এদের ক্যাটালগ সেটিং, এদের ক্যাটালগ সেটিং হবে, বুঝছেন?
এই যেগুলো সব হচ্ছে ক্যাটালগ সেটিং হবে, এগুলো ক্যাটালগে যেরকম আছে সেম এরকম হবে।
হুম হ্যাঁ সেম এরকম হবে প্রতিটা অরিজিনাল পাকিজা।
এগুলো কি অরিজিনাল পাকিজা হবে?
এদের আসলের মাত গলার মাথায় দেখে নিবেন, এদের প্রতিটা পাকিজা লেখা থাকবে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সিল দেয়া আছে।
দেখেন, দেখছেন
এই যে পাকিজার মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, এই যে প্রিন্ট গুলো দেখেন একদম কালার, জীবন্ত কালার এগুলো একদম। সাইড হাতা হবে এগুলো,
সাইড হাতে হবে, ওনার হবে পাঁচ হাত নামাজি ওড়না,
আর স্যালোয়ারের কাপড় সবগুলোতে আড়াই গজ হবে, পিওর সুতি হবে।
সব আড়াই গজ পিওর সুতি।
এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখেন সেম কালার এবং সেম রেটের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
ওনাটা দেখেন, দেখছেন? হ্যাঁ পুরো পাঁচ হাত নামাজি ওড়না, চারশো টাকা বেশি আজকের অফারের জন্য তিনশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র
পাখিদের মধ্যে নতুন একটা কালেকশন, এদের দেখেন, এদের দেখছেন,
এই যে পাকিজার মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন, ডিজাইন গুলো দেখেন, আর ফুল মনে করলে একদম ফুটে রয়েছে মনে এরকম মনে হবে। গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এদের প্রতিটার মাথায় পাকিজা লেখা আছে।
এই যে প্রত্যেকটা বডিতে আপনার এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
এদের
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকায় পাকিজা। এই যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দেখছেন? হ্যাঁ পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
আপনার মন মতো মাল বাইছে নিতে পারবেন। এদের দেখেন, দেখছেন
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন পাকিজার মধ্যে, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
বিভিন্ন ডিজাইন আছে ভাই, সব তো আর দেখানো সম্ভব না, আমরা সীমিত কাপড়ের মধ্যে দেখাইতেছি।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাচ্ছি। আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন? এগুলো তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি টাকা পাকিজার রেট।
আড়াই হাত পানা, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সোয়া তিন গজ বডি।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এই দেখেন, দেখছেন
আচ্ছা, এই যে সোয়া তিন গজ বডির মধ্যে গঙ্গা কালামকারী দেখেন, চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
দেখছেন বিভিন্ন ধরনের কালার হবে,
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলোর মধ্যে?
কালার হবে কমসে কম পনেরো থেকে ষোলোটা
আচ্ছা, এই প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
ইনশাল্লাহ। যে কোনো সমস্যা হলে ফেরত দিতে পারবে।
আচ্ছা, এটা পিছনে, আচ্ছা পিছনের সাইড একটু দেখান। এই যে পিছনের সাইডও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে।
এই যে পিছনে সাইড, আর নিচে হাতার কাপড় হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
এই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, পুরো আড়াই গজ।
পুরো আড়াই গজ সেলার হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, আড়াই গজ সেলার হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওনাটা দেখান।
এই যে ওড়নাটা পুরো নামাজি ওড়না, হাতে পাঁচ হাত, বিশাল বড় ওড়না।
এই যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটি মাত্র চারশো বিশ টাকা, অলরেডি চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায়।
এটা রেট আছে আঙ্গনে চারশো ষাট টাকা, আমরা আজকের অফারের জন্য এটা তিন চারশো বিশ টাকা দিছি। দেখছেন গঙ্গা কালামকারী,
এই যে গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন চমৎকার একটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ড্রেস হবে অনেক সুন্দর কালারফুল,
এটার সালোয়ারটা সব আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি ছাড়া কিন্তু সালোয়ার নাই, সব ওড়না পুরো পাঁচ হাত।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। যে ওনাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
দেখছেন নামাজি ওড়না হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে, নিচে হাতার কাপড় হবে এবং এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
দেখছেন নিচে হাতার কাপড় সব ফ্রি চাই, সোয়া তিন গজ বডি, জামাটা সোয়া তিন গজ, তিন গজ চার গিরা শুধু জামাটা।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখছেন
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
হুম, এই যে সালোয়ারটা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, ওড়নাটা দেখান, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দেখছেন হ্যাঁ হ্যাঁ, পুরো পাঁচ হাত, চারশো বিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? গঙ্গা কালামকারীর যত আপডেট ডিজাইন আছে সব ডিজাইন আপনার কাছে পাওয়া যাবে।
সব ডিজাইন পাওয়া যাবে, আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
কালামকারীর মধ্যে দেখেন একটা চমৎকার একটা ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হাতের কাপড় হবে এটা।
আর নিচে হাতার কাপড়,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এটা সালোয়ারটা চারশো বিশ টাকা, অলরেডি চারশো বিশ টাকা,
অনলি চারশো বিশ টাকায়। স্যালোয়ারের কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, ওনাটা দেখান,
এটার ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে আড়াই হাত বহরের।
আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
দেখছেন
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো বিশ টাকা। এটির মধ্যে আরো বিভিন্ন কালার আছে, সেটিং সেটিং করে নিতে পারবে।
এই যে গঙ্গা কালামকারীর মধ্যে যে আরো কয়েকটা কালার হবে।
কেউ যদি বলে ভাই অনেক মাল নেবো, আমার সেটিং করে দেন, তাও দিতে পারবো।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
আমার চার পিস করে সেটিং করে দেন, দিতে পারবো।
আচ্ছা,
এর মধ্যে আরো বিভিন্ন কালার আছে,
এই যে কালামকারীর মধ্যে অসংখ্য কালার হবে, এই যে দেখেন অসংখ্য কালার হবে।
বহুত কালার আছে, বুঝছেন?
গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, গলাতেও অনেক সুন্দর ডিজাইন করা আছে এবং কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
দেখছেন হ্যাঁ,
এগুলো কয়টা কালার হবে ভাই এগুলোর মধ্যে? এই ডিজাইনের মধ্যে
এটার মধ্যে ভাই এটির মধ্যে চারটা কালার হবে।
চারটা কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এটার ওড়নাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, ওনাটা দেখান,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, আড়াই হাত বহরের।
যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, আড়াই হাত বড় হবে এগুলো।
দেখছেন আড়াই হাত বহর, সালোয়ার সুতি, চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায়।
হ্যাঁ চারশো বিশ টাকা।
গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে, অনেক সুন্দর কালার হবে এবং ডিজাইনও অনেক সুন্দর হবে।
দেখছেন, কিন্তু কাস্টমার বুঝি মনে করে আমি বিশ টাকা আপনার বিশটা কালারে দিতে দেওয়া যাবে,
এটা বিশটা কালার মানে বিশ পিস নিলে বিশটা কালার দিতে পারবেন।
বিশটা ডিজাইন দেওয়া যাবে, ডিজাইনও দিতে পারবো, কালারও দিতে পারবো,
আচ্ছা, ডিজাইনও দিতে পারবেন। আচ্ছা, এগুলো সব হচ্ছে ফ্রি সাইজ হবে এগুলো, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সব ফ্রি সাইজ, শ তিন গজ বডি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায়।
অলরেডি চারশো বিশ টাকা,
স্যালোয়ার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ,
হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ, ওড়না পাঁচ হাত, আড়াই হাত পানা, নামাজ ওড়না হবে।
পাঁচ হাত একদম নামাজি ওড়না হবে।
এটার ওড়নাটাও দেখতে পারেন, দেখছেন সেম কালার হবে, সবচেয়ে মাল,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকায়?
মাত্র চারশো বিশ টাকা। দেখেন, হ্যাঁ বার্জি লোন, দেখছেন?
অরিজিনাল ফকিরের বার্জি লোন হবে এগুলো। দেখেন চমৎকার কালারফুল, আর দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন এই যে বার্জি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো অরিজিনাল ফকিরের লোন হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ফকিরের বার্জি লোন,
এবং কাপড় অনেক সফট হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
হ্যাঁ সব সব ফ্রি সাইজ, ফ্রি সাইজ ছাড়া আমাদের এখানে কোনো মাল নাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ওনারা এটা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
অনলি চারশো চল্লিশ টাকায় ফকিরের বার্জি লোন। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, বিশাল বড় ওড়না।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। ওনাটা দেখেন আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ ফকিরের বার্জি,
এই যে ফকিরের বার্জির মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন আনকমন ডিজাইন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন না ভাই?
দেখছেন আনকমন একটা ডিজাইন, আনকমন রং, হ্যাঁ সর্বোচ্চ নতুন ডিজাইন এটা।
আচ্ছা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কাপড় অনেক ভালো হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আচ্ছা আচ্ছা সালোয়ারটা হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ওনারা পুরো পাঁচ হাত,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
হ্যাঁ পুরো
মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
অনলি চারশো চল্লিশ টাকায়।
আরেকটা ডিজাইন দেখেন,
যে ফকিরের বার্জির মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর করে বার্জি কাজ করা আছে এবং প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট একদম, এবং কাপড়গুলো অনেক সফট হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আচ্ছা দেখেন সব কাপড়, দেখছেন নিচে হবে হাতার কাপড়, চারশো চল্লিশ টাকা, অলরেডি চারশো চল্লিশ টাকা।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি চারশো চল্লিশ টাকায়। আচ্ছা ওনাটা দেখান,
এটা ভাই আপনি যে কোনো জায়গার থেকে কিনেন পাঁচশো টাকার নিচে কিনতে পারবেন না, চারশো চল্লিশ টাকা।
কিন্তু আপনি দিতেছেন চারশো চল্লিশ টাকা।
আপনি পাইকারি কোনো জায়গাতে পাঁচশো টাকার নিচে নিতে পারবেন না।
এই দেখেন ওনাটা দেখেন
এটা অন্যটা পাঁচ হাত।
পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। আচ্ছা ভাই, আপনার এখান থেকে যদি কেউ যদি ছোট ভাবে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে আপনার এখান থেকে ব্যবসা করতে পারবে?
তাই ছোটখাটো ব্যবসা করতে চায় তার জন্য সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, আর তিন হাজার টাকার মাল নিতে হবে।
তিন হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
আর যে কোনো কুরিয়ানে নিতে পারবে, পাঁচশো টাকা বিকাশ করবে, বারবারের কন্ডিশনে মাল নিবে, বাকি টাকা হাতে পাইয়া মাল হাতে পাইয়া বাকি টাকা দিবে।
আচ্ছা, আপনি পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা যত টাকারই মাল নেন, আপনি পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে পণ্য হাতে পাওয়ার পরে বাকি সব টাকা পরিশোধ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি বাকি সব টাকা পরিশোধ করতে পারবে, যে কোনো কুরিয়ানে মাল নিতে পারবে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা, আচ্ছা এই যে দেখেন বার্জিলোনের মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র চারশো চল্লিশ টাকা এগুলো না ভাই?
এটা দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, দেখছেন ডিজিটাল ডিজাইনের মাঝে এটা
এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, সালোয়ারটা,
সেলরটা হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ সালোয়ার আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে ওড়নাটা
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো চল্লিশ টাকা, দেখছেন
এই যে দেখেন অনেক সুন্দর আরেকটা দেখেন, একদম জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন ফকিরের বার্জি হবে, এগুলো অরিজিনালটা না। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো চল্লিশ টাকা। এই যে দেখেন, দেখছেন চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা এগুলো।
সালোয়ার পুরো আড়াই
আচ্ছা, সেলার হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজ। আর এই ওড়নাটা দেখেন, দেখছেন
আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
পুরো পাঁচ হাত, চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।